বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও কুষ্টিয়ার লালন শাহের মাজারে চলে আসলাম। আর এসে দেখছি প্রচুর ভিড়, পর্যটকদের আনাগোনা চোখে পড়ার মতো। তো এখানে দেখছি একটা পিচ্চি গান গাচ্ছে, তাকে ঘিরে ধরেছে অনেক মানুষ।
অধীন লালন বিনয় করে শিরসাইরে পায়, স্বামী মারিলে লাথি নালি জানাবো কথায়। অধীন লালন বিনয় করে শিরসাইরে পায়, স্বামী মারিলে লাথি নালি জানাবো কথায়। স্বামী মোর পণপতি কি দিয়ে রাখবো রতি, কেমনে হব সতী চরণে চরণে প্রেম রসিকা হব কেমনে, গুরুর প্রেম রসিকা হব কেমনে। করিমানা কাম সারে না, করিমানা কাম সারে না, মদনে মদনে প্রেম রসিকা হব কেমনে, গুরুর প্রেম রসিকা হব কেমনে।
ছিঁড়ে গেল, যা ডাউন হয়ে গেল ব্যাটারি। ব্যাটারি কি ডাউন?
বাংলাদেশ
এর কি দোতলা তার ছিঁড়ে গেছে?
সিঁড়ি কেন বুঝতে পেরেছো?
এইটা ছাড়বা। হ্যাঁ,
কেনে
প্রত্যেকদিন ক্লাবে বসি, তুই যাবি, যাই নিচে ভাবনগর আমি বসাবো।
এরে মানুষ করো দরকার।
গান ভালো পারে।
আর একটা গান গা, তোর কি তার ছিঁড়ে গেছে দেখি?
ও তারটা লাগা বুঝছো?
আচ্ছা ঠিক আছে, তাহলে
এইসব
তার লাগাই আন।
তার
তোমার এটা কি?
এটা হচ্ছে বন্ধু বান্ধব একতারা হয়, সবটাই হয়, গানও হয়, আবার এটা হয়
তার লাগা, তার লাগা আবার গান গা।
গান হয়, দম দম করে বাইরে গান হয়, সবটাই হয়, গানও হয় বা গুলো হয়। লালন সাজে বিনয় করি সিরাজ করি পাই স্বামী মন লাথি মেরে বাড়ির কাছে আছেন না গো, এই ঘর পড়শিত বসত করে আমি একদিনও না দেখিলাম তারে আমি। সিরাজ লালন একসাথে রয়, লক্ষ লক্ষ দোলেন তিনি, আমি না দেখিলাম তারে আমি।
তো বন্ধুরা, এই মুহূর্তে যে মুরব্বিটা গান গাইতেছে ইনি কিন্তু একজন পাগল। যত প্রকার পাগলের কারখানা এই লালন মাজারের আশেপাশে। কেউ হয়তো পাগল সেজে থাকে, কেউ ভবের পাগল, আবার কেউ অরিজিনালি পাগল। পাগলের আকাল নাই এখানে। যেহেতু আমার সমস্ত ভিডিও লালন মাজারকে ঘিরে, তো এখানে থাকা সাধু এবং পাগলদেরকে নিয়ে একটি ভিডিও বানাবো। তো বন্ধুরা, লালন মাজারের আপডেট নিউজ, lalon Mela, এই লালন মাজারের সার্বিক তথ্য জানতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বাইশে সেপ্টেম্বর লালন মাজারের পাশে লালন মাজার ফিল্ডে একটি পাগল মেলা অনুষ্ঠিত হয়। তো ওই দিন বাংলাদেশের যত পাগল ফকির আছে সবাই ওখানে ওই দিন লালন শাহের মাজার ফিল্ডে উপস্থিত হয় এবং তাদের বিশাল একটা পাগল মেলা হয়। এসব অজানা আজব ভিডিও দেখতে হলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।